আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পদার্থ বিজ্ঞানের ফাইনাল সাজেশন নিয়ে আসলাম। তোমরা যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমাদের ফাইনাল যে সাজেশন, কোন কোন অধ্যায় পড়তে হবে এবং কোন কোন অধ্যায়ের কোন কোন পাঠ পড়তে হবে, আমি এই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করেছি। তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবো। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেটের জন্য। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তোমাদের কোন অধ্যায় থেকে কোন কোন পাঠ পড়তে হবে সেগুলো এখন বলে দিচ্ছি। প্রথমে দেখো অধ্যায় নাম্বার এক, অর্থাৎ প্রথম অধ্যায়। তো এখান থেকে কী কী পড়তে হবে? গতি, বেগ ও ত্বরণ এর সংজ্ঞা ও পার্থক্য, এগুলো কিন্তু মাস্ট বি থাকবেই থাকবে, এগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপর দেখো সরল সরল রেখায় গতি সূত্র প্রয়োগ, তারপর গড় বেগ ও তাৎক্ষণিক বেগ, গ্রাফ দ্বারা গতি বিশ্লেষণ। তো এগুলো তোমরা প্রথম অধ্যায় থেকে মাস্ট বি পড়বা। তারপর দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে বল ও দিক পরিবর্তন, নিউটনের গতির সূত্র প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তোমরা যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই অবশ্যই নিউটনের তিনটা সূত্র, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র ঠাডা মুখস্থ করে রাখবা, এগুলো তোমাদের কাজে লাগবেই লাগবে। তারপরে দেখো বলের প্রকারভেদ, তারপর বল ও বলের সম্পর্ক, তারপর হচ্ছে ঘর্ষণ বল। তো এগুলো কিন্তু তোমরা ভালো করে মুখস্থ নেবা, যে সংজ্ঞাগুলো আছে এগুলোতে তোমাদের প্রশ্ন আসবেই। তারপর আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই। দেখো তৃতীয় অধ্যায়ে কাজ, শক্তি ও ক্ষমতা, তো কাজের সংজ্ঞা ও একক জানতে হবে। তারপর বল এবং কাজের সম্পর্ক, তারপর বিভব শক্তি ও গতিশক্তি, তারপর শক্তি রূপান্তর ও সংরক্ষণ, এগুলো পড়তে হবে তৃতীয় অধ্যায় থেকে। তারপর দেখে চতুর্থ অধ্যায় তরঙ্গ, তরঙ্গের প্রকারভেদ, যান্ত্রিক ও তড়িৎ চৌম্বক তরঙ্গ, প্রতিধ্বনি এর ব্যবহার, শব্দের গতি ও তীব্রতা। তাহলে চতুর্থ অধ্যায় থেকে এগুলো পড়তে হবে। তারপর দেখো পঞ্চম অধ্যায় আলো, পঞ্চম অধ্যায় থেকে আলোর প্রতিফলন ও অপরিবর্তন, তারপর দেখো আয়নার গঠন ও ছবির গঠন, লেন্সের গঠন ও ছবির গঠন, অপটিক্যাল যন্ত্র, ক্যামেরা, চোখ, মাইক্রোস্কোপ। তাহলে পঞ্চম অধ্যায় থেকে এগুলো পড়তে হবে। তারপর দেখো ষষ্ঠ অধ্যায় বিদ্যুৎ ও চৌম্বকত্ব, কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স, ওহমের সূত্র, চুম্বক তত্ত্ব ও বৈদ্যুতিক বৈদ্যুতিক চুম্বক, ট্রান্সফরমার এর ব্যবহার। তো ওহমের সূত্র বা যতগুলো সূত্র আছে, যত বিজ্ঞানের সূত্র আছে তোমাদের, বিশেষ করে তোমরা যারা বিজ্ঞান বিভাগে পড়ো অবশ্যই তোমাদের এগুলো শিখতে হবে। তারপর দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে পরমাণু, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, পরমাণুর গঠন, আইসোটোপ, তারপর তেজস্ক্রিয়তা, এগুলো কিন্তু তোমাদের মাস্ট বি পড়তে হবে। আশা করি তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখেছো তোমাদের ফাইনাল সাজেশনের জন্য চূড়ান্ত সাজেশন হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।